भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
Please ask for help. We don't need this.
Okay, don't worry, don't worry.
Please.
You okay? You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Huh?
He's gunshot.
Okay, you, you first you give the hands water, drop of water.
He, he has drank water.
Take a drop of water.
आज पहलगाम में terror attack हुआ है। हम पूरे पहलगाम की तरफ से इसकी पुरजोर मजम्मत करते हैं।
পাহাড় ঘেরা শান্ত সবুজ উপত্যকায় পরপর গুলির শব্দ, কান্না, আর্তনাদ। পুলিশ ও সেনার পোশাকে জঙ্গিরা, হাতে কালাশনিকভ। একের পর এক লুটিয়ে পড়ছে নিথর দেহ। এলোপাথারি গুলি নয়, নাম পরিচয় জেনে পরিকল্পিত হত্যা। গুলিতে নিহত ছাব্বিশ জন পর্যটক। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বেছে বেছে পুরুষদের ধর্ম পরিচয় জেনে হামলা করা হয়। ঘটনার দায় নিয়েছে লস্করের ছায়া সংগঠন the resistance force. রক্তাক্ত বৈসরন উপত্যকা। অমরনাথ যাত্রাপথে বেস ক্যাম্প পহেলগাঁও, সেখান থেকে ছয় কিলোমিটার ওপরের দিকে উঠে দক্ষিণ কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড, যা পর্যটকদের মধ্যে ম্যাগি পয়েন্ট বলে পরিচিত। সবুজে ঢাকা উপত্যকা, চারপাশে জঙ্গল ঘেরা পাহাড়, পর্যটকদের বিশেষ পছন্দের জায়গা। গন্তব্যে পৌঁছতে ভরসা টাট্টু ঘোড়া, পায়ে হেঁটেও যাওয়া যায়।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Tulian lake view উপভোগ করার জন্য এই উপত্যকা পর্যটকদের অত্যন্ত পছন্দের। মঙ্গলবার দুপুরে রোদ ঝলমলে দিনে পাইন ঘেরা এই এলাকা মুহূর্তে বদলে যায় মৃত্যু উপত্যকায়। কি ঘটেছিল মঙ্গলবার? প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দুপুর দুটো পঁয়তাল্লিশ থেকে তিনটের মধ্যে যখন পর্যটক ভর্তি এই উপত্যকা, হঠাৎ পুলিশ ও সেনার পোশাক পরে চার থেকে ছয়জন জঙ্গি মুখে কাপড় বেঁধে হাতে স্বয়ংক্রিয় রাইফেল হাতে জঙ্গলের দিক থেকে বেরিয়ে আসে, ঘিরে ফেলে গোটা এলাকা।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এনআইএ ইতিমধ্যেই তিনজন জঙ্গি স্কেচ প্রকাশ্যে এনেছে। নিহতদের তিনজন পশ্চিমবঙ্গের বাসিন্দা। নিহতদের তালিকায় একজন গোয়েন্দা বিভাগ ও ভারতীয় নৌসেনা অফিসারও রয়েছেন। মৃতদেহ জম্মু থেকে নিহতদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কিভাবে এই হামলা? প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, আগেই এলাকার রেকি করে জঙ্গিরা। পরিকল্পনা মাফিক স্থানীয় দুষ্কৃতীদের সাহায্য নিয়ে হামলা চালায়। সূত্রের খবর, জঙ্গিদের শিরস্থানে ক্যামেরা লাগানো ছিল, যা দিয়ে সম্ভবত হামলার ভিডিওগ্রাফিও করা হয়।
পহেলগাঁও থেকে দূরে, যেখানে গাড়ি যায় না, তুলনামূলক কম নিরাপত্তা ব্যবস্থা, এরকম জায়গাকেই হামলার জন্য বেছে নেওয়া হয়। সূত্রের খবর, তিনজন জঙ্গি প্রাথমিকভাবে পর্যটকদের পুরুষ ও মহিলা এই দুই দলে ভাগ করে, পরিচয় জিজ্ঞাসা করে। বাকিরা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। প্রায় পনেরো মিনিট ধরে হত্যালীলা চালায় তারা। মহিলা ও শিশুদের ছেড়ে দেওয়া হয়।
There were some people running with a pony saying, uh, go back, go back, wapas, since uh, uh, terrorist attack is happening. So we got scared. Then we heard around five bullet shots, five sh- gunshots, and we were literally scared, and it was like a stampede.
यहाँ पर attack हुआ है आतंकवादियों का। हम लोग बाल बाल बचे हैं।
हम इंडियन आर्मी है, बैठो। आप लोग कहाँ से आए हो? कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे। थोड़ा बताइए हुआ।
মঙ্গলবারই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাশ্মীর পৌঁছন। সৌদি আরবের সফর কাটছাট করে দেশে ফেরেন প্রধানমন্ত্রী। ফিরেই একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠক করেন।